নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এর নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা হবে। সেই একই সুরে হারলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বললেন, 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা সরকার গড়ব, অর্থাৎ 2026-এ বিজেপি ক্ষমতায় আসবে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই বালিগঞ্জ বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে দেখে নেওয়া যাক। 2011 সালে এই বালিগঞ্জ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 88,194, সিপিএম ভোট পেয়েছিল 47,009, বিজেপি ভোট পেয়েছিল 5,188। 2016 সালে এই বালিগঞ্জ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 70,083, সিপিএম ভোট পেয়েছিল 54,858, বিজেপি ভোট পেয়েছিল 20,622। 2021 সালে বালিগঞ্জ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,06,585, বিজেপি ভোট পেয়েছিল 31,226, সিপিএম ভোট পেয়েছিল 8,474। তবে 2022 সালে এই বালিগঞ্জ বিধানসভায় বাই ইলেকশন হয়। এই বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল বাবুল সুপ্রিয়। তিনি ভোট পেয়েছিলেন 51,199, সিপিএম ভোট পেয়েছিল 30,971, বিজেপি ভোট পেয়েছিল 13,220। বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী 11, 16, 21 ও 22-এর বাই ইলেকশনে চারবারই তৃণমূল কংগ্রেস এই বালিগঞ্জ বিধানসভা থেকে জয়লাভ করেছে। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বালিগঞ্জ বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে জয়লাভ করতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।